ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ পরীক্ষার সাজেশন প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই ভূমি অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। প্রথমে আলোচনা করব বিগত সালে একটি প্রশ্ন, দেখে নিই। বাংলার জন্য এক কথা প্রকাশ থেকে প্রশ্ন এসেছিল, অগ্রপশ্চাৎ না ভেবে যে কাজ করে অবিমিশ্রকারী, যে যন্ত্রের সাহায্যে ওজন করা হয় তুলাদণ্ড, উপকারের ক্ষতি করে যে কৃতঘ্ন। শুদ্ধ রূপে লিখুন অর্থাৎ বানান সত্যি, ব্যতীত লজ্জাকর ফটোস্টেট। সন্ধি বিচ্ছেদ করুন, তন্মধ্যে তৎ প্লাস মধ্যে তন্মধ্যে, শয়ন সে যখন শয়ন, মহর্ষি মহাজক ঋষি মহর্ষি। কারক নির্ণয় করুন, ভেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, ভেড়া কোন কারকে কোন বিভক্তি, যেহেতু এটা ই বোঝাইছে তাহলে করণ কারকে শূন্য বিভক্তি। শিক্ষককে জানাও কোন কারকে কোন বিভক্তি, শিক্ষককে কর্মকারকে, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। বিকেল 5টা অফিস ছুটি হবে, অধিকরণ কারকে ষষ্ঠী বিভক্তি, সপ্তমী বিভক্তি সরি। বাগধারা সহ বাক্য রচনা করুন, আক্কেল সেলামি নির্ভূত দণ্ড, পই পই করে বলা বারবার বলা, ব্যাঙের আধুলি সামান্য সম্পদ। জাতীয় কবি কাজী ইসলাম এবং জন্ম ও মৃত্যু তারিখ লিখুন। কাজী ইসলামের জন্ম 2 মে 1899 এবং মৃত্যু 29 আগস্ট 1976। সঞ্চিতা ও সঞ্চয়িতা কার লেখা? সঞ্চিতা কাজী ইসলামের আর সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুরের। ভাব সম্প্রসারণ করুন, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। ট্রান্সলেট, আমি কাউকে ভয় করি না, I am afraid of anyone. গল্পটি পড়তে মজা, the story is pleasant to read. Fill in the blanks with appropriate preposition. I have no prejudice, প্রেজুডিসের পর এগেনস্ট বসে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিষয়ের ছাত্র ছিলেন? আইন বিভাগের। মুজিবনগর সরকার কত সালে গঠিত এবং কোথায় অনুষ্ঠিত হয়? 10 এপ্রিল 1971 সালে মেহেরপুর বৈদ্যনাথতলায় মুজিবনগর সরকার গঠিত হয়। পৃথিবীর সবচেয়ে বেশি জ্বালানি তেল উৎপাদনের দেশ কোনটি? রাশিয়া। তবে বর্তমানে রাশিয়া আছে। অপেক্স ন্যাটো এর পূর্ণরূপ কি? OPEC Organization of the Petroleum Exporting Country, NATO North Atlantic Treaty Organization. কম্পিউটারের দুইটি ইনপুট এবং দুইটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। ইনপুট ডিভাইস কিবোর্ড, মাউস, আর আউটপুট ডিভাইস মনিটর, প্রিন্টার। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে বঙ্গবন্ধু উপাধি লাভ করে? 23 ফেব্রুয়ারি 69 সালে। রাশিয়া, অস্ট্রেলিয়া, চীন, জাপান, ভুটান এবং মালয়েশিয়ার মুদ্রার নাম লিখুন। রাশিয়ার মুদ্রা রুবল, অস্ট্রেলিয়ার মুদ্রা অস্ট্রেলিয়ান ডলার, চীনের মুদ্রা ইউয়ান, জাপানের মুদ্রা ইয়েন, ভুটান গুলটাম আর মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। এই ছিল গত একটি প্রশ্ন। এখন কথা হলো যে আপনারা কি কি পড়লে 100%ই কমন পাবেন। যারা এই বইটি সংগ্রহ করবেন বা এই বইটি পিডিএফ যারা সংগ্রহ করবেন তারা ইনশাল্লাহ 70% প্লাস প্রশ্ন কমন পাবেন। তবে 100% প্রশ্ন কমন পেতে হলে আপনাকে এই বইগুলোর পিডিএফ পড়তে হবে। বাংলার জন্য বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণীর যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করতে পারেন অথবা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। বাংলা ভাষা ও ভাষা সাহিত্য জিজ্ঞাসা, এটা সমুদ্র শেখরের, যেটা সাহিত্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা যে কোনো মার্কেট থেকে সংগ্রহ করতে পারেন অথবা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। ইংরেজির জন্য মাস্টার যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারেন অথবা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিতের কোনো বিকল্প নেই, যেটা যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে গণিত সমাধান সহ সমান সংগ্রহ করে নিতে পারেন। এবং সাধারণ জ্ঞানের জন্য জব বই যথেষ্ট, যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইগুলো বাজার থেকে সংগ্রহ করতে আপনার প্রায় 2500 থেকে 3000 টাকা খরচ হবে। যদি সবগুলো বইয়ের ভূমি অধিদপ্তর প্লাস এই সবগুলো বইয়ের যদি পিডিএফ নিতে চান তাহলে আমরা মাত্র 100 টাকা রাখবো সবগুলো বইয়ের পিডিএফ মোট মিলে। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটু যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।